হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিডি সাদিয়া কুকিং স্টুডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের আয়োজনে রয়েছে গাজর আর দুধ দিয়ে অসম্ভব মজার একটি পুডিং রেসিপি। এই পুডিংটা আপনারা মাত্র 5 মিনিটেই তৈরি করতে পারবেন। ছোট বড় সবাই খুবই পছন্দ করে আর এটা কিন্তু খেতে অনেক বেশি স্বাস্থ্যকর। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং রেসিপিটি সহজ লাগবে। তাহলে ভিউয়ার্স, চলুন দেখে নিচ্ছি কিভাবে এই পুডিংটা তৈরি করতে হয়। পুডিং তৈরির জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ লিটার লিকুইড দুধ। আমি এখানে গরুর দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে অন্য যে কোনো দুধ ব্যবহার করতে পারেন। দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। চিনিটা আপনারা মিষ্টির টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে আগার আগার পাউডার। এখন আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে একসাথে মিশিয়ে দিচ্ছি। এবার আমি চুলাটা অন করে দিয়েছি। এতক্ষণ কিন্তু চুলাটা অফ ছিল। চুলার আঁচটাকে মিডিয়াম রেখে নেড়ে চেড়ে আমি পুডিংটা তৈরি করে নেব। অনবরত কিন্তু নেড়ে যেতে হবে, এক মুহূর্তের জন্য নাড়াচাড়া বন্ধ করা যাবে না। 2 মিনিট নেড়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফুটে উঠেছে আর অনেকটাই কিন্তু ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণে গ্রেট করা গাজর। গাজরটা আমি আগে ধুয়ে তারপর গ্রেট করে নিয়েছি। এবার দুধের সাথে গাজরটাকেও ভালোভাবে আমি মিশিয়ে দিচ্ছি এবং অনবরত নেড়ে যাব। 2 থেকে 3 মিনিটের মতো এটাকে চুলায় রেখে রান্না করব। আর সম্পূর্ণ রান্নাটাই কিন্তু আমি মিডিয়াম আঁচে করছি, চুলার আঁচটা কিন্তু একেবারেই বাড়িয়ে দেওয়া যাবে না। যেহেতু এটা একদমই গ্রেট করে কুচি করা হয়ে গেছে, তাই এই গাজরটা সেদ্ধ হতে কিন্তু খুব বেশি একটা সময় লাগবে না। 3 মিনিট পর কিন্তু গাজরটাও হয়ে এসেছে আর পুডিংটাও এখন রেডি হয়ে গেছে। আমি একটা লম্বা কেকের মোল্ড নিয়েছি। এবার মোল্ডের ভেতরে গরম পুডিংয়ের মিশ্রণটা ঢেলে দিতে হবে। মিশ্রণটা কিন্তু একেবারেই ঠান্ডা করা যাবে না। গরম অবস্থাতেই সম্পূর্ণ মিশ্রণটা ঢেলে দিয়েছি। এবার আমি এই মিশ্রণটাকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। আধা ঘন্টা পর যখন ঠান্ডা হয়ে যাবে তারপর আমি এটাকে ফ্রিজে রেখেছিলাম আরও আধা ঘন্টা। 1 ঘন্টা পর নামিয়ে নিয়ে এসেছি আর সাইডগুলো একটা ছুরি দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। এতে করে কিন্তু এটা মোল্ড আউট করতে অনেক বেশি সুবিধা হবে। আমি কেকের মোল্ডে পুডিংটা সেট করেছি, আপনারা চাইলে যে কোনো বাটি কিংবা বক্সেও এটা সেট করতে পারেন, কোনো সমস্যা নেই। এবার আমি পুডিংটাকে মোল্ড আউট করে নিচ্ছি।
খুব সহজেই কিন্তু পুডিংটা মোল্ড আউট হয়ে গেছে। আমি আপনাদের সাথে পুডিংটা কেটে শেয়ার করছি। খুব সহজেই কিন্তু তৈরি করে ফেললাম গাজর দুধের অসম্ভব মজার এই পুডিংটি। আশা করছি আমার ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক দিতে ভুলে যাবেন না, আর কেমন লেগেছে জানাতে পারেন কমেন্ট বক্সে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।